মোরা জেগেছি আবার স্বাধীনতা ও সার্বভৌমত্ব অখণ্ডতা রক্ষার দৃঢ় প্রত্যয়ে। স্বাধীনতার এত বছর পরে এসেও বন্ধুরা আমার এবং সাংবাদিকবৃন্দ, এই উক্তিটি করতে হয়েছে। সে উক্তিটি কি? মোরা জেগেছি আবার স্বাধীনতা ও সার্বভৌমত্ব অখণ্ডতা রক্ষার দৃঢ় প্রত্যয়ে। ষড়যন্ত্র, অনেক বক্তৃতা শুনেছি আমরা ষড়যন্ত্রের। একেবারে সহজ মেসেজ। পার্বত্য চট্টগ্রাম বাংলাদেশের একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের অংশ, এই কথা যদি আপনারা স্বীকার করেন, নিঃসন্দেহে অস্বীকার করার মতো না। আমরা যদি তাই স্বীকার করি, তাহলে এই পার্বত্য চট্টগ্রাম বাংলাদেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জায়গা। সেই জায়গাটাকে নিয়ে ভারত দীর্ঘদিন ধরে যে ষড়যন্ত্র করছে, ষড়যন্ত্রটা হলো বাংলাদেশকে শাসন এবং শোষণের যে চেষ্টা, পার্বত্য চট্টগ্রামকে কন্ট্রোল করতে পারলে ভারত সফল হয়। আমরা, এটি হলো সহজ কথা। পার্বত্য চট্টগ্রাম তার কবজায় রেখে বাংলাদেশকে শোষণ করবে কে? ভারত। সেই প্রেক্ষাপটকে সামনে রেখে অজস্র অস্ত্র পার্বত্য চট্টগ্রামকে সন্ত্রাসীদের মাঝে বিলিয়ে দিয়েছেন। আমরা সন্ত্রাসী বলছি, কাকে সন্ত্রাসী বলছি? একমাত্র সেনাবাহিনীর হাতে অস্ত্র থাকবে, এটাই তো স্বাভাবিক। স্বাধীনতা রক্ষা করবে, সার্বভৌমত্ব রক্ষা করবে যারা, বাংলাদেশি প্রশাসন, তাদের হাতে অস্ত্র থাকবে নিরাপত্তার স্বার্থে, এটাই তো স্বাভাবিক। কিন্তু আমরা দেখছি কি? আমরা দেখছি উগ্র জঙ্গিবাদী যারা পার্বত্য চট্টগ্রামকে বাংলাদেশ থেকে আলাদা করতে চায়। এই কথা বুঝতে আমাদের কেন অসুবিধা হচ্ছে? বন্ধুরা, আমি যদি একটু পিছনে যাই, গত কিছুদিন ধরে বাংলাদেশকে আমরা দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছি, আমরা স্বীকার করি। শেখ হাসিনা সরকার বিগত 15 দিনে অসংখ্য কাজ করে গেছেন, একটি কাজও বাংলাদেশের জন্য প্রশংসনীয় নয়, আমরা স্বীকার করছি। আমার মনে হয় পার্বত্য চট্টগ্রামে যে চুক্তির মধ্য দিয়ে অসংখ্য সন্ত্রাসী জন্ম দিয়ে গেছেন, ওই কাজটি মনে হয় এই সরকারের কাছে একটি ভালো কাজ, যার কারণে এটিকে কখনো দেখতেও চান না। তার প্রমাণ, গত কয়েকদিন আগে দীঘিনালাতে ঘটনা ঘটেছে। আমরা যে ব্যানারের যে লাশটা দেখেছি বন্ধুরা, আপনি দেখেন যে বীভৎস চেহারা, তার অপরাধ হলো উনি চাঁদা দেননি, উনি চাঁদা দিতে অস্বীকার করেছেন।
তার জন্য তাকে জীবন দিতে হয়েছে, এটা হলো সহজ সহজ কথা। চাঁদা দিতে অস্বীকার করাতে তাতে জীবন দিতে হয়েছে। এরকম অসংখ্য মানুষ জীবন দিয়েছে বিগত দিনগুলো থেকে। সেখান থেকে প্রতিবাদ করা যাবে না। বাঙালিরা প্রতিবাদ করতে গেলে সেখানে বাজারে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে। আমাদের উপদেষ্টা মণ্ডলী সেখানে দেখতে গিয়েছেন, আমরা আশান্বিত হয়েছি। সেখান থেকে উপদেষ্টা মণ্ডলী কি দেখেছেন আর কি নিয়ে এসেছেন? সেখানে সন্ত্রাসীরা তাদের অবরোধ একটু করেন নাই, তাদেরকে দেখিয়ে দিয়েছেন, আমরা তো উপদেষ্টা চাই না, আমরা তো সান্ত্বনা চাই না, আমরা একটা জিনিস চাই, বাঙালিরা পার্বত্য চট্টগ্রাম থেকে চলে যাও, এটাই হলো তাদের মেসেজ। উপরন্তু আমরা বলতে চাই, তোমরা যতই ষড়যন্ত্র করো না কেন, ওই ভারতের ষড়যন্ত্র করো আর ওই আমেরিকার ষড়যন্ত্রে অস্ত্র ধারণ করো, বন্ধুরা, তোমরা হুঁশিয়ার হয়ে যাও। পার্বত্য চট্টগ্রামের বাঙালিরা এখনো ধৈর্য ধারণ করছেন। যখন তারা সিদ্ধান্ত নেবে যে পার্বত্য চট্টগ্রাম সেনাবাহিনীও রক্ষা করতে পারবে না, কারণ সেনাবাহিনী তো সরকারের নিয়ন্ত্রিত সংস্থা, তখন বাঙালিরা অস্ত্র হাতে নিতে বাধ্য হবে। তখন তোমরা এই পার্বত্য চট্টগ্রাম থেকে আর রেহাই পাবা না, ওই ভারতের দরজাও বন্ধ হয়ে যাবে। তোমরা শেষ পর্যন্ত কোথায় গিয়ে পালাবা, এখন থেকে সিদ্ধান্ত নাও। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, আমরা সন্ত্রাস চাই না, পাহাড়ি বাঙালিরা আমরা একসাথে বসবাস করতে চাই, কিন্তু এইটি চাই, ওই সন্ত্রাসীদেরকে তোমরা কি করো, অবাঞ্ছিত করো, তোমরা পার্বত্য চট্টগ্রাম থেকে তাদেরকে বিতাড়িত করো। আমরা সুন্দর একটি সাম্প্রদায়িক পার্বত্য চট্টগ্রাম গড়ে তুলি, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ শেখাবত রাজু ভাই। এ পর্যায়ে প্রধান অতিথি হিসেবে